তো এই যে তোমাদের দাদার খাওয়া হয়ে গেছে, এবার তোমাদের দাদা মশাই স্কুল চললেন। আস্তে আস্তে যাও, ট্রেন তো পাবাই না। ঝগড়া। তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো এখন দশটা বাজে, তো তোমাদের দাদাও স্কুল চলে গেল, আর সকালে আমার রান্না সব রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেল। আর সকালের যে কাজগুলো বাকি আছে এখন সেই কাজগুলো করতে থাকবো। যেহেতু রান্নাঘরে রান্না হলো, রান্নাঘর পরিষ্কার করতে হবে, বাকি ধোয়া মোছা এগুলো সকালে হয়ে গেছে, কারণ সকাল সকাল ঘরটা মোছা হয়ে যায়, তারপরে ঠাকুরের পুজো করে তোমাদের দাদা স্কুল চলে যায়। এবার বাকি যে কাজগুলো আছে সেগুলো আমি এখন করতে থাকি। চলো তাহলে আমি কাজগুলো করে নিই, বেলাও হয়ে গেছে অনেকটা। কত কাজ বাকি আছে, এই দেখো সব বোতলগুলো এখন ফাঁকা, বোতলগুলোতে জল ভরবো, বোতলে জল ভরতে হবে, টেবিল মুছতে হবে। রান্না হয়ে যাওয়ার পর কত কাজ। বোতলগুলো নিয়ে যায়, বোতলগুলোতে একটা বোতলেও জল নেই। সকালে তিনটে বোতলে জল ভরেছি, তিনটে বোতল জল ফাঁকা। তো চলো জলটাও ভরে নিই। সকালবেলায় রান্না হয়ে যাওয়ার পর এগুলো ধীরে ধীরে করতে কোনো রকম অসুবিধা হয় না, আর রান্নার কাজটা পড়ে থাকলে না এই কাজগুলো করতে খুব সমস্যা হয়। তো সকালবেলায় রান্নাটা হয়ে গেলে কাজগুলো করে নিতে খুব সুবিধা হয়। তো চলো টেবিলটা মুছে নিই।
চলো, এই টেবিলটা মোছা আমার হয়ে গেল, টেবিল মোছা হয়ে গেছে। আর রান্নাঘরে যে বাসনগুলো পড়ে আছে সেগুলো এখন ধুয়ে নিই, রান্নাঘরটা পরিষ্কার করে নিই। চলো এক এক করে টুকটুক করে সব কাজগুলো এখন করে নিই, মানে ছুটে ছুটে করতে পারবো না, মানে টুকটুক করেই করতে হবে কাজ, অনেক কাজ আছে। তো চলো করে নিই। টেবিলটা মোছা হয়ে গেল, তো এই বোতলগুলোই জল ভরা হয়ে গেল। তো বোতলগুলো এখন টেবিলের ওপরে রেখে দিই। জল জল তো খেতেই হবে। তো এই দেখো তিনটে বোতলে জল ভরে রেখে দিলাম, টেবিলটা পরিষ্কার হলো, তিনটে বোতলে জল ভরে রেখে দিলাম। এই এই জন্য বলেছি যে টুকটুক করে কাজ করছি, মানে তাড়াতাড়ি করা হবে না। জল বোতলের মধ্যে জল ভরতে অনেকটা টাইম লাগছে, জল ভরলাম, এটা রাখলাম, এটা তাড়াহুড়ো করলেও হবে না, সেই ধীরে ধীরেই করতে হবে। ওই জন্য চলো টুকটুক করে হলো। এবার জল টুকটুক করে ভরা হলো, কিন্তু জলের বোতল তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। এবার রান্নাঘরে আগে বাসনগুলো ধুয়ে নিই, রান্নাঘরটা পরিষ্কার করে নিই। চলো তোমরা দেখতে থাকো। তো এই দেখো রান্নাঘরে চলে এসেছি, আর এই যে বাসন, এত বাসন হয়েছে, এবার বাসনগুলো ধুয়ে নিই। চলো, বাসন ধোয়া, ঘর মোছা, কাপড় কাচা, এই হয়েছে কাজ। তাছাড়া আর কি করব, সারাদিন ঘরে থেকে এখন এই নিয়েই চললো কাজ। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে আমার টুকটুক করে সব কাজ হয়ে যাবে। এবার বাসনগুলো মেজে নিই। কি বলতো, সকালবেলা রান্না হয়ে যাওয়ার পর, রান্না তো একটা কাজ, রান্না হয়ে যাওয়ার পর এই যে বাসন ধোয়া, রান্নাঘর পরিষ্কার করা, এতেই এক ঘন্টা লেগে যায়। মানে রান্নাঘরে মেয়েদের যে কত সময় কেটে যায়, মানে সারাদিনে মনে হয় সারা দিনটা যদি রান্নাঘরে ঢুকে থাকতে পারে, সারাদিনই রান্নাঘরে ঢুকে থাকতে হবে, বাইরে আর বেরোতে পারবে না। মানে আমাদের মতন যারা হাউস ওয়াইফ, যারা সারাদিন ঘরেরই কাজ করে, তাদেরকে ঘরেরই কাজ করে চলে যেতে হবে, ছুটি নেই।
তাই হাসি মুখে কাজ করো, তবেই ভালো থাকবে। মুখ গোমড়া মুখে কাজ করলে হবে না, হাসি হাসি মুখে কাজ করো। সকালে রান্নার পর অনেক বাসন হয়, অনেক কটাই বাসন হয়ে যায়, মানে সকালের টিফিনের রান্নার, তারপরে দুপুরে খাওয়া দাওয়ার পর অতটা বাসন থাকে না। তো চলো বাসনগুলো আমি এখন ধুয়ে নিই। চলো বাসন ধোয়া হয়ে গেল, এবার ওভেনটা মুছে নিই। তো এই দেখো আমার রান্নাঘরের ধোয়া মোছা সব পরিষ্কার হয়ে গেল, বাসনগুলো ধোয়া হয়ে গেল, আর রান্নাঘরে যেটুকু পরিষ্কার করতে ছিল গ্যাস ওভেন মোছা সব পরিষ্কার হয়ে গেল। তো চলো এবার পরের পরের কাজটাই চলে যাই। টুকটুক করে একটা করে কাজ হচ্ছে। বাসন ধোয়া তো হয়ে গেল। আর এই দেখো এবার এতগুলো কাপড় আছে, এই কাপড়গুলো এখন সব নিজে কাচবো না, ওয়াশিং মেশিনে ভরে দেবো। তো এগুলো এখন নিয়ে যাই, দেখেছ এক পটলা কাপড় হয়েছে, এখন ধোপা ধোপার মতন এগুলো এখন কেচে বেড়ায়। তো এগুলো এখন সব ওয়াশিং মেশিনে ভরবো এতগুলো কাপড়। তো চলো ওয়াশিং মেশিনে ভরে নিই। তো এবার মেশিনে একটা একটা করে ভরে দিই যতগুলো ধরে। চলো একটা একটা করে ঢুকে পড়ো। কতগুলো কাপড় হয়েছে দেখেছো, যখনই ভরতে হয় এতগুলো করে। তো মেশিনটা এবার অন করে দিই।
তো চলো কাপড়টা আমার কাঁচা হতে থাক, আর ওইদিকে আমি এখন স্নানটা সেরে নিই। তো তার আগে আমি একটু চুলে হেনা করব। তো হেনাটা কালকে রাত্রে করে রেখেছি, তো চুলে হেনা করব, তারপর স্নান করে নেব। তো চলো এগুলো এখন কাঁচা হতে থাক, এগুলো হতে এখন এক আধ ঘন্টা টাইম লেগে যাবে, তার মধ্যে যদি আবার কারেন্ট চলে গেল তো হলো। তো চলো এটা হতে থাক।
কালকে রাত্রে হেনা করে রেখেছি। কী বলতো, কালকে রাত্রে হেনাটা আমি কি করে বানাই সেটা তোমাদের সাথে মানে করতে পারিনি, খুব ব্যস্ত ছিলাম। তো অন্য কোনো দিন আমি হেনা কী করে তৈরি করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো কালকে রাত্রে আমি একটা লোহার তাওয়ার ওপরে করে রেখেছি, তো দেখি আজকে সকালে কেমন হয়ে আছে। এখন হেনাটা চুলে করব, নিয়ে স্নানটা সেরে নিব। তো চলো তোমাদেরকেও দেখাই কালকে রাত্রে আমার হেনাটা কিভাবে তৈরি হয়।
এই দেখো কালকে রাত্রে আমি বানিয়ে রেখেছি, রাত্রে করেছি, এই লোহার তাওয়াটার উপরে করে রেখেছি, অনেকটাই কালো হয়েছে, দেখো কি সুন্দর কালো হয়েছে। তো দেখলে হেনাটা আমি চাটু মানে চাটু তো না, তোমরা কি বলো জানি না, এই তাওয়ার মধ্যে কালকে রাত্রে করে রেখেছি। আজকে অনেকটা কালো হয়ে গেছে, কালার চলে এসেছে, যেহেতু লোহার ওপরে রেখেছি বলে। তো এখন আমি এটা চুলের মধ্যে লাগাই, আর যেহেতু চুল এত পাতলা হয়ে গেছে, তো চলো এটা আমি লাগিয়ে নিই, তারপর স্নান করে আবার আসছি তোমাদের সামনে। হ্যালো বন্ধুরা, তো আমি আবার স্নান করে এই দেখো চলে এসেছি। তো এখনও চুল ভিজে আছে, চুল এখনও শুকোয়নি। আর এদিকে দুটো বেজে গেছে, অনেকটাই বেলা হয়ে গেল। যেখানে দেড়টার সময় খাই সেখানে আজকে দুটো বেজে গেছে। তো চলো চুল শুকানোর আশায় আর থাকবো না, চুল এখন ভিজে থাক, এখন খাওয়া দাওয়া করে নিই, অনেকটা বেলা হয়ে গেছে। তো চলো এখন খেয়ে নিই, এবার খাওয়া দাওয়া করে নিই। এই দেখো আজকে ভাত করেছি, বেগুন ভাজা, কাঁচা কলা, পটল গাজর দিয়ে একটা ভাজা, আমের চাটনি আর মুগের ডাল। আজকের আমার রান্না এই। তো চলো এবার খাওয়া দাওয়া করে নিই।
তো বন্ধুরা, আমার তো খাওয়া দাওয়া হয়ে গেল, আর বাসন ধোয়া পরিষ্কার করা সব কিছু হয়ে গেছে। আর এখন দুপুর হয়ে গেছে, তো এখন একটু ঘুমোতে হবে। আর আমি আমার ভিডিওটি এখানেই শেষ করব। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব তো করবেই। আর তোমরা যারা আমাকে সাবস্ক্রাইব করেছো তাদের সবাইকে জানাই আমার ভালোবাসা, আর বড়দের জানাই আমার প্রণাম। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Tata, bye bye.